প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই মূল্যবান একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি গাছের পাতা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই এই পাতাটিকে চিনে থাকবেন। আমাদের এলাকায় এই পাতাটিকে আমরা জাপানি লতা গাছ বলে থাকি। অনেক এলাকায় এই পাতাটিকে অনেক নামে ডেকে থাকে। বন্ধুরা, এই গাছটি সাধারণত বিভিন্ন রাস্তার পাশে প্রতি জমিতে, ঝোপঝাড়ে বা ফসলি ক্ষেতে হয়ে থাকে। বন্ধুরা, আপনার আপনার অনেকেই এই গাছটিকে আগাছা মনে করে থাকি, কিন্তু আমরা জানি না যে এই গাছটি কত মূল্যবান। বন্ধুরা, এই গাছটি এতটাই মূল্যবান আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আপনারা যদি এই গাছের এই পাতাগুলো আপনারা তুলে নিয়ে পাটায় বেটে আপনারা যদি নিয়মিত সেবন করেন, তাহলে আপনাদের আপনাদের পেটের আপনাদের ব্যথা, সে গ্যাসের সমস্যা সহ অনেক সমস্যাই দূর হয়ে যাবে। তারপর আপনারা যদি এই পাতা পাতাগুলো তুলে নিয়ে পাটায় বেটে আপনারা রোদে শুকিয়ে বড়ি তৈরি করে একটি বয়ামে রেখে দিবেন এবং প্রতিদিন সকালে মধুর সাথে আপনারা এই পাতা বড়িগুলো একটি করে খালি পেটে খেয়ে নেবেন এবং এক মাস সেবন করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যদি পেটে পুরাতন ব্যথা থেকে থাকে সেগুলো দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এই আপনারা অবশ্যই বিনা পয়সায় আপনারা অনেক সময় অনেক টাকা খরচ করে এইসব সমস্যা থেকে দূর হয় না, কিন্তু আপনারা চাইলে বিনা পয়সায় এই পাতাটি ব্যবহার করে আপনারা খেয়ে দেখতে পারেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।